করে ফাইন আদায় করা বন্ধ করতে হবে, করতে হবে। করে ফাইন আদায় করা বন্ধ করতে হবে, করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ড্রাইভারদের মারধর করা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। অবিলম্বে দুর্নীতি বন্ধ করতে হবে।
কি হয়েছে? কি বললে বুঝতে পারলাম না।
বেথুয়া টোলের জুলুমবাজি মানবো না, মানছি না, মানছি না, মানছি না। আমাদের ট্রাকের ড্রাইভারদের উপর অত্যাচার সহ্য করবো না, করবো না, করবো না। আমাদের
বাদে সামনে তুলে দাও।
চলে যান। এখানে তো এত লোকের
যেটা
বলছি, তাহলে দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা আইসি সাহেবকে জানালাম, ঠিক আছে, কমপ্লিট আছে।
দিয়েছেন তো?
উনি আশ্বাস আশ্বাস দিয়েছেন আমাদেরকে। উনি বলেছেন যে এখানে যে টোলে যে সমস্যা চলছে উনি ইনভেস্টিগেশন করবেন, এটা ব্যবস্থা তার সুরাহা করবেন।
করবে। একটু দেখানো এটা।
এবং আইসি সাহেবকে ধন্যবাদ জানাই, নাকাশিপাড়া আইসি সাহেবকে, এবং উনি রিসিভ করেও দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
কমপ্লেন। হ্যাঁ,
যথেষ্ট প্রশাসন এই বিষয়ে আব- আহ, মানে ব্যবস্থা নেবে,
সচেতন ব্যবস্থা নেবে, ঠিক।
Thank you.
এই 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 যাবা তাহলে কি ওই অফিসে যাবা, এই কৃষ্ণনগর অফিসে যাবা আনাস?
হ্যাঁ, কৃষ্ণনগর।